Lord's টেস্টের দ্বিতীয় দিনটা ছিল ভারত আর ইংল্যান্ড দু দলের জন্যই উত্থান পতনের। কিন্তু তারপর আমি বলতে চাই এই দ্বিতীয় দিনের খেলা শেষে এই Lord's টেস্টে এখন কিন্তু টিম ইন্ডিয়ায় ওভারহোয়েলমিং ফেভারিট। কিন্তু তারপর আমি মনে করি দ্বিতীয় দিনের খেলাটা আরও বেটার অবস্থানে কিন্তু শেষ করতেই পারতো ভারত, যদি মানে আমাদের ফিল্ডার আর বোলাররা সঠিক সময়ে সঠিক চান্সগুলোকে যদি গ্র্যাব করতে পারতো, যে মানে অপরচুনিটিগুলো ক্রিয়েট হয়েছিল সেগুলোকে যদি ঠিকভাবে আমরা কাজে লাগাতে পারতাম, তাহলে আমরা আরও বেটার অবস্থানে কিন্তু থাকতেই পারতাম দ্বিতীয় দিনের খেলা শেষে। তো মানে দ্বিতীয় দিনের খেলাটা তো ইংল্যান্ড শুরু করেছিল চার উইকেটে দুশো একান্ন এই অবস্থায়, জো রুট নিরানব্বই রানে, অপরদিকে বেন স্টোকস উনচল্লিশ রান করে অপরাজিত ছিলেন। তো দিনের একদম প্রথম ডেলিভারিতেই ওই বুমরার আউটসাইড the off stump ওই ডেলিভারিটায় একটা থিক এজ হয় ওই গালি অঞ্চলের পাশ দিয়ে লাকিলি বাউন্ডারি পেয়ে গেলেন জো রুট, আর যার ফলে তিনি কিনা নিজের সাঁইত্রিশতম টেস্ট সেঞ্চুরিটাও পেয়ে গেলেন। আর এই সেঞ্চুরির পাওয়ার সাথে সাথেই টেস্ট সেঞ্চুরির নিরিখে তিনি রাহুল দ্রাবিড় আর স্টিভ স্মিথকেও টপকে গেলেন। আর এরপর বেন স্টোকস মানে মানে উইকেটের অপর পাশ থেকে তিনি ওই জাসপ্রীত বুমরাকে দেখলাম একটা আউটসাইড the off stump ডেলিভারিতে চমৎকার কাট শটে ওটাকে বাউন্ডারিতে পাঠালেন, কিন্তু এর ঠিক ভেরি নেক্সট ডেলিভারিতে বুমরা একটা চমৎকার কামব্যাক করলেন। তার একদম বলতে গেলে গুড লেংথের সামান্য একটুখানি সামনের দিকে লেংথের ডেলিভারিতে ওই জায়গায় মানে একটা ইনকামিং বলে ওই জায়গায় পুরোপুরি বোকা বানান এই বেন স্টোকসকে, তিনি কোনো রকম ক্লু খুঁজে না পেয়ে একবারে পুরোপুরি বোল্ড হয়ে যান। তো চুয়াল্লিশ রানের বেশি করতে পারেননি স্টোকস। আর এর ঠিক পরে পরেই ওই জো রুটকেও ফিরিয়ে দেন এই জাসপ্রীত বুমরা। ওই বুমরার একটা ওই মানে গুড লেংথের ইনকামিং ডেলিভারিতে বলটা অনেকটা আর কি বলতে গেলে শার্প সুইং হয়ে ভেতরের দিকে ঢুকেছিল, একটা ইনসাইড এজ হয় ওই জায়গায় জো রুট নিজের উইকেটটা খুইয়ে ফেলেন। তো এদিন কিন্তু তিনি নিজের ব্যক্তিগত রানের খাতায় মাত্র পাঁচটা রানই যোগ করতে পেরেছেন। আর এর ঠিক ভেরি নেক্সট ডেলিভারিতেই বুমরা ফিরিয়ে দেন এই ইংল্যান্ডের এই মানে লোয়ার মিডিল অর্ডারের আরেক ডেঞ্জারাস ব্যাটার ওই ক্রিস ওকসকে। ক্রিস ওকসকেও তিনি ওই গুড লেংথ মানে ডেলিভারিতে আর কি ট্র্যাপ করেছিলেন। তো ওকস একটা সামান্য তাকে আর কি মানে কাট করার মতো একটা শট খেলেছিলেন, কিন্তু মানে প্রথমে আর কি বুঝতে পারেননি আম্পায়ার কিংবা ভারতের ফিল্ডাররা যে ওটা আর কি আউটসাইডে হয়েছে বা ওই জায়গায় ব্যাটে খোঁচা লেগেছে। কিন্তু ওই কিপার আর বোলারের মূলত জোড়াজুড়িতেই শুভমান গিল রিভিউতে মানে এক প্রকার নিতেই বাধ্য হলেন। তো রিভিউটা ভাগ্যিস নেওয়া হয়েছিল, যে কারণে দেখা গেল একটা মানে সামান্য এজ হলো ওই জায়গায় হয়েছিলেন ক্রিস ওকস, যার ফলে তিনি গোল্ডেন ডাঙ্ক করে প্যাভিলিয়নে ফেরত চলে গেলেন। ইংল্যান্ডের স্কোরটা হয়ে গেল ওই মানে চার উইকেটে দুশো একান্ন থেকে অল অফ আ সাডেন সাত উইকেটে দুশো একাত্তর। প্রথম কুড়ি রানের মধ্যে মানে আধ ঘন্টার মধ্যেই আমরা এই তিন তিনটা গুরুত্বপূর্ণ ব্যাটারের উইকেট তুলে নিয়েছিলাম। কিন্তু আমরা তো টিম ইন্ডিয়া, আমরা তো এত সহজ অবস্থানে থেকে তো কোনোভাবে ম্যাচটাকে নিজেদের গ্রিপে রাখতে পারি না। তো এরপর এই জায়গা থেকে একটা পার্টনারশিপ গড়ে উঠলো ওই এইট্টি প্লাস রানের ওই জেমি স্মিথ আর ব্রাইডন কার্সের মধ্যে। যে জেমি স্মিথ এর আগের ম্যাচে একটা সেঞ্চুরি একটা হাফ সেঞ্চুরি করে আমাদের যথেষ্ট টাফ টাইম দিয়েছিলেন, যথেষ্ট ভুগিয়েছিলেন, তো তিনি তার ওই ভালো ফর্মটা পজিটিভ ফর্মটা এদিনও ক্যারি করলেন। আর ব্রাইডন কার্স তাকে উইকেটের অপর পাশ থেকে বেশ ভালো মতো সাপোর্ট দিলেন। এই দুই ব্যাটারের হাত ধরে ওই জায়গায় তিনশো রানের গন্ডি টপকে যায় ইংল্যান্ড। কিন্তু আমি বলবো জেমি স্মিথ যখন পাঁচ রানে ব্যাটিং করছিলেন, ক্যাচের একটা খুব সহজ সুযোগ ওই জায়গায় কিন্তু মানে চান্স তৈরি করে ফেলেছিলেন মোহাম্মদ সিরাজ। কিন্তু আনফর্চুনেটলি সেকেন্ড স্লিপে ফিল্ডিং করা কে এল রাহুল ওই হাতের মুঠোর মধ্যে পেয়েও সেটাকে তালুবন্দি করতে পারলেন না। না হলে কিন্তু আমরা পাঁচ রানেই ফিরিয়ে দিতাম জেমি স্মিথকে, ইংল্যান্ডকেও হয়তো মেবি তিনশো দশ থেকে তিনশো কুড়ির মধ্যেই অল আউট করে দিতেই পারতাম। তো এরপর এই দুই ব্যাটারের হাত ধরে সাড়ে তিনশো রানের গন্ডি টপকে যায় ইংল্যান্ড। আর এর পরে পরে আম্পায়াররা লাঞ্চ ব্রেকের ঘোষণা দিয়ে দেয়। প্রথম সেশনে কিন্তু ইংল্যান্ড একশো দু রান তুলে ফেলেছিল ওই শুরুর দিকে তিনটা উইকেট খুইয়ে ফেলার পরেও। কিন্তু এরপর এই জুটিটা ভাঙতে আর খুব বেশি দেরি হয়নি মোহাম্মদ সিরাজের। অবশেষে ওই মোহাম্মদ সিরাজের ওই একটা চমৎকার ওই মানে ব্যাক অফ the লেংথের ডেলিভারিতেই ওই আউটসাইডেজ হয়ে উইকেট কিপারের হাতে ক্যাচ দিয়ে আউট হয়ে যান এই জেমি স্মিথ। তার আগে তিনি একটা ফিফটি ওয়ান রানের ফ্যান্টাস্টিক একটা ইনিংস খেলে গেছেন, সাথে ওই পার্টনারশিপটাও করে দিয়ে গেছেন চুরাশি রানের। আর এর ঠিক পরে পরেই বলতে গেলে ওই জোফরা আর্চার, যিনি আর কি দীর্ঘ চার বছরের পর টেস্ট ক্রিকেটে প্রত্যাবর্তন হলো, তার উইকেটটাও তুলে নিয়েছিলেন এই জসপ্রীত বুমরা। ওই উইকেটটা তোলার সাথেই বুমরা এই দিন আর কি মানে এই ইনিংসে পাঁচটা উইকেট শিকার করলেন। মানে অসাধারণ একটা মাইলস্টোন বলা চলে, মানে লর্ডসের অনার্স বোর্ডে নাম ওঠাটা আর কি যে কারোর যে কোনো ক্রিকেটারেরই আর কি একটা স্বপ্ন থাকে, তো বুমরার সেই স্বপ্ন অবশেষে আর কি সত্যি হলো বলতে পারেন। তো বুমরার ইনকামিং ডেলিভারিতে জোফরা আর্চার বোল্ড হয়ে যাওয়ার পর ইংল্যান্ডের স্কোরটা হয়ে যায় ন উইকেটে তিনশো সত্তর। এরপরও কিন্তু লাস্ট উইকেটে একটা পনেরো রানের মতো জুটি গড়ে ওঠে ব্রাইডন কার্স আর শোয়েব বাশিরের মধ্যে। ব্রাইডন কার্স তখন অ্যাটাকিং ক্রিকেট খেলছিলেন, তখন তিনি মানে যেটুকু পাচ্ছিলেন মানে মেরে খেলে আর কি রান তোলার চেষ্টা করছিলেন। তো ওই মানে আর কি অ্যাটাকিং ক্রিকেট খেলে তিনি কিন্তু নিজের ফিফটিটা ওই জায়গায় তুলে নিয়েছিলেন। ছাপ্পান্ন রানের একটা বেশ ভালো কার্যকর ইনিংস তিনি ডেলিভার করেছেন, কিন্তু মোহাম্মদ সিরাজের একটা ওই চমৎকার বুদ্ধিমত্তার ওই একটা শার্প ইয়র্কার ডেলিভারিতে তিনি ওই মানে গ্ল্যামারাস শট খেলতে গিয়ে নিজের উইকেটটা খুইয়ে ফেলেন। তো যার ফলে ইংল্যান্ড অল আউট হয়ে গেল তিনশো সাতাশিতে। তো এরপর এই রেসপন্স দিতে গিয়ে ভারত কিন্তু তাদের ইনিংসের শুরুটা বেশ ভালোভাবে করেছিল। যশস্বী জয়সওয়াল ক্রিস ওকসকে প্রথম ওভারই কিন্তু তিন তিনটা বাউন্ডারি মেরে দিয়েছিলেন। তিনি ইনিংসের শুরুটাই করেছিলেন একটা চমৎকার কাট শটে বাউন্ডারি মেরে, কিন্তু মানে জয়সওয়াল এই ভালো স্টার্টটা কিন্তু বেশিক্ষণ ধরে রাখতে পারলেন না। কিন্তু এর ঠিক ভেরি নেক্সট ওভারে ওই দীর্ঘদিন পর কামব্যাক করা জফরা আর্চারের ওই একটা গুড লেংথের ডেলিভারিতেই কিছুটা আর কি বলটা মানে লেট সুইং করে বাইরের দিকে গেছিলো, তো ওইখানে আর কি আউটসাইডে হয় তিনি ওই স্লিপ কর্ডানে ক্যাচ দিয়ে আউট হয়ে যান। তেরো রানের বেশি করতে পারলেন না জয়সওয়াল। আর এরপর বলতে পারেন ওই ক্রিজে এলেন করুণ নায়ার। তো করুণ নায়ার আর কে এল রাহুলের মধ্যে একটা কিন্তু পার্টনারশিপ গড়ে উঠলো একষট্টি রানের। করুণ নায়ার কিন্তু এর আগের ম্যাচের মতো তিনি ইনিংসের শুরুটা বেশ ভালোভাবে পজিটিভ ওয়েতেই করেছিলেন, মানে যে আর কি বলগুলো মানে শর্ট খেলার কথা, ড্রাইভে খেলে আর কি বাউন্ডারিতে পাঠানোর কথা, সেগুলোকে তিনি সেমভাবে আর কি ইউজ করছিলেন। অপরদিকে কে এল রাহুল তিনি খুবই স্টেডিলি আর কি নিজের ইনিংসটাকে শুরু করেছিলেন, মানে একেবারে দেখে শুনে খেলছিলেন, কোনো রকম বাড়তি ঝুঁকি তিনি নিচ্ছিলেন না। তো ওই জায়গায় আর কি মানে রক্ষণ আর আক্রমণের একটা বেশ ভালো সংমিশ্রণ বজায় রেখে কিন্তু এই দুই ব্যাটার খেলছিল। তো এই দুই ব্যাটারের হাত ধরে ভারতের স্কোরটা তখন বোধহয় সম্ভবত ওই পঞ্চাশ রানের গন্ডি টপকেছিল। এরপর আম্পায়াররা ওই টি ব্রেকের ঘোষণা করে দেয়। আর এরপর করুণ নায়ারের এগেনস্ট একটা ডাউন the লেগের ডেলিভারিতে ক্যাচের একটা মানে আবেদন করেছিল ওই জায়গায় ইংল্যান্ড, তো আম্পায়ার ওটাকে আউটও দিয়ে দিয়েছিল, কিন্তু মানে করুণ নায়ার ওটাকে রিভিউতে নিলেন, কিন্তু দেখা গেল ওটা আর কি আউটসাইডে হয়েছিল ঠিকই, কিন্তু করুণ নায়ারের ব্যাট স্পর্শ করেনি, ওই থাই প্যাডে আর কি বলটা লেগে উইকেট কিপারের মানে হাতে গেছিলো। তো যার ফলে করুণ নায়ার ওই আঠারো রানের মাথায় কিন্তু বেঁচে গেছিলেন। কিন্তু তারপরেও সুযোগটা পেয়েও তিনি আনফর্চুনেটলি নিজের ইনিংসটাকে বড় করতে পারেননি। কিন্তু এরপরই ছন্দপতনটা ঘটলো ওই বেন স্টোকসের একটা লেংথ ডেলিভারিতে তিনি ওই ড্রাইভ করতে গিয়ে আর কি আউটসাইডে হয়ে ওই জায়গায় একটা চমৎকার ক্যাচ নিয়েছেন, আমাকে বলতেই হবে ওই জো রুট। হাফ চান্সটাকে তিনি যেভাবে গ্র্যাব করলেন, ইন্ডিয়ার ফিল্ডারদের তাদের দেখে কিন্তু শেখা উচিত।
আমাদের ফিল্ডাররা তো ফুল চান্সটাই গ্র্যাব করতে পারছে না, সেখানে মানে জো রুট তার ব্লাইন্ড সাইডে যেভাবে আর কি মানে একদম আর কি লাস্ট মোমেন্টে বাঁ হাতটাকে আর কি বাড়িয়ে যেভাবে ক্যাচটাকে পিক করলেন, একদম লো ডাউন ক্যাচ, অসাধারণ ছিল। তো ওই ক্যাচটা নেওয়ার সাথে সাথেই চল্লিশ রানে ওই করুণ নায়ারের ইনিংসটা খতম হয়ে যায়, ভারতের স্কোরটা হয়ে যায় দু উইকেটে চুয়াত্তর। আর এরপর ক্রিজে আসেন শুভমান গিল। শুভমান গিল আর কে এল রাহুলের মধ্যে একটা তেত্রিশ রানের মতো জুটি গড়ে উঠেছিল, খুব ভালো টাচেই ছিলেন। মানে শুভমান গিল তো তার ওই ভালো ফর্মটাই ক্যারি করছিলেন অ্যাজ ইউজুয়াল, কে এল রাহুলও তার ওই মানে চমৎকার টাচটা ধরে রেখেছিলেন। এদের দুজনের হাত ধরে ভারতের স্কোরটা একশো রানের গন্ডি টপকে যায়। কিন্তু ক্রিস ওকস ঠিক আগের ম্যাচে তিনি যে প্ল্যানে আর কি শুভমান গিলকে আউট করার চেষ্টা করেছিলেন, ওই পার্টিকুলার মানে জায়গাতে তিনি কিন্তু আবার বল করছিলেন, দেখলাম ওই উইকেট কিপারকে আর কি ওই সামনে এনে শুভমান গিলকে আর কি ড্রাইভ খেলানোর চেষ্টা করছিলেন। তো এই জায়গাতে আগের ম্যাচে তিনি সাকসেস না পেলেও এই ম্যাচে কিন্তু সাকসেসটা পেয়ে গেলেন শুভমান গিল। তার আগে কিন্তু তাকে একটা আর কি কভার ড্রাইভ, একটা স্ট্রেট ড্রাইভে বাউন্ডারি মেরেছিলেন, আর ওই ড্রাইভের আর কি ফাঁদে আর কি ফেলেই শুভমান গিলকে তিনি একটা আউটসাইড এজ করতে বাধ্য করলেন, আর উইকেট কিপার জেমি স্মিথের হাতে ক্যাচ দিয়ে ইনফর্ম শুভমান গিল আউট হয়ে গেলেন ষোলো রান করে। ভারতের স্কোরটা হয়ে গেল তিন উইকেটে একশো সাত। এরপরে কিন্তু আবার একটা পার্টনারশিপ গড়ে উঠেছিল দিনের একেবারে শেষ বেলায় ঋষভ পান্ত আর কে এল রাহুলের মধ্যে। ঋষভ পান্ত যখন ক্রিজে এলেন তখন ওই জায়গায় শোয়েব বাশিরকে অ্যাটাক এনেছিল ওই বেন স্টোকস। তো অ্যাজ ইউজুয়াল তারা যেমনটা করে থাকেন ওই ঋষভ পান্তকে তার এগেনস্টে অ্যাটাকিং ক্রিকেট খেলিয়ে তার উইকেটটা নেওয়ার চেষ্টা করে, কিন্তু এদিন সেই স্ট্র্যাটেজিতে খুব একটা সফল হয়নি তারা। উল্টে শোয়েব বাশিরই বরং ঋষভ পান্তের কাছে তিনটা বাউন্ডারি খেয়ে গেছে, চমৎকার দুটা সুইপ তিনি করেছেন, আর একটা কাট শটেও এই শোয়েব বাশিরকে বাউন্ডারিতে পাঠিয়েছেন। আর অপরদিকে কে এল রাহুল দিনের একেবারে শেষ বেলায় তিনি নিজের ফিফটিটা কমপ্লিট করেছিলেন। তো একটা ফ্যান্টাস্টিক ইনিংস তিনি ডেলিভার করেছেন, একেবারে দাঁতে দাঁত চাপা লড়াই করেছেন। আর দিন শেষে তিনি তিপ্পান্ন রান করে অপরাজিত রয়েছেন। আর অপরদিকে ঋষভ পান্ত ওই উনিশ রান করে তিনিও ক্রিজে অ্যাট the same time অপরাজিত রয়েছেন। ভারতের স্কোরটা মানে দ্বিতীয় দিনের খেলা শেষে তিন উইকেটে একশো পঁয়তাল্লিশ, এখনও তারা স্টিল ইংল্যান্ডের চাইতে দুশো বিয়াল্লিশ রানে পিছিয়ে রয়েছে। তো ভারত তো ডেফিনেটলি চাইবে তাদের এই রানটাকে যত দূর সম্ভব বাড়িয়ে নিয়ে যেতে। ইংল্যান্ডের থেকে লিড তো ডেফিনেটলি নিতেই চাইবে, ইংল্যান্ডের থেকে যদি লিড নিতে নাও পারে তাহলে তাদের রানের অন্তত কাছাকাছি নিজেদের রানটাকে যে নিয়ে যেতেই হবে ম্যাচে টিকে থাকতে গেলে, এমনটা তো বলাই বাহুল্য। আর এর জন্য কিন্তু মূল দায়িত্বটা পালন করতে হবে এই মানে এই মুহূর্তে যারা ক্রিজে not out রয়েছে ওই কে এল রাহুল আর ঋষভ পান্তকে, আর এর পরবর্তীতে ওই রবীন্দ্র জাডেজা কিংবা নীতিশ কুমার রেড্ডির মানে ব্যাটিংয়ের ভূমিকাটাও কিন্তু অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। এদের উপরই ডিপেন্ড করছে যে ভারত তাদের প্রথম ইনিংসটাকে ঠিক কত রানে নিয়ে যেতে পারে। কি মনে হয় তৃতীয় দিন কি ভারত পারবে ইংল্যান্ডের প্রথম ইনিংসে রানটাকে টপকে গিয়ে লিড নিতে? কমেন্টে জানান।